আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা গ্রামে এসে ঐতিহ্যবাহী হাঁড়ি ভাঙ্গা খেলা, যেটা স্বল্প পরিসরে আয়োজন করেছি। এই খেলায় যে ফার্স্ট হবে তাকে 100 টাকা পুরস্কার দেওয়া হবে। আজকের এই খেলা যারা অংশগ্রহণ করবে: রাইসা, সিজান, ফয়সাল, সিয়াম, রিফাত, রিশাদ এবং মিতু।
তো গাইস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন যেন আরও এই টাইপের ভিডিও দিতে পারি।
আজকের এই খেলায় উদ্বোধন করতেছে রাইসা।
রাইসা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। খেলার কিন্তু রুলস রয়েছে, সার্কেলের বাইরে কিন্তু যাওয়া যাবে না, বাড়ির সুযোগ কিন্তু একটাই। দেখি রাইসা এখন কি করে। ক্রস বাড়ি কিন্তু দেওয়া যাবে না। দেখি রাইসা এখন কি করে। রাইসা কিন্তু একটা বাড়ি দিচ্ছে, ছোট মানুষ বলে আর একটা সুযোগ দিব আমরা। এবার বাড়ি দিয়ে কিন্তু রাইসা মগ ফাটাই ফেলছে, চোখ খুলে ফেলছে।
সেকেন্ডে যাচ্ছে সিজান, দেখি সিজান কি করতে পারে। একটু আগে কিন্তু রাইসা এক বাড়িতে কিন্তু মগ ফাটাই ফেলছে, এখন দেখি সিজান কি করতে পারে। ঘুরাই দাও, ঘুরাই দাও, ঘুরাই দাও, সোজা ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, রেডি, চলে আসো। একবারে সুযোগ কিন্তু একটা, একটাই বাড়ি দিবা, যেখানে যাবে সেখানেই। সুযোগ কিন্তু একটা, সুযোগ কিন্তু একটা, সুযোগ কিন্তু একটা, সুযোগ কিন্তু একটা। দেখি কোথায় পা দেওয়ার কোনো অপশন নাই, যে কোনো একটাই বাড়ি দিতে পারবো, পা দেওয়ার কোনো অপশন নাই, একটাই বাড়ি, পা দেওয়ার কোনো অপশন নাই, একটাই বাড়ি সুযোগ। দেখি সিজান কি করতে পারে। সিজান আর পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনের দিকে দেখি। সুযোগ কিন্তু একটাই, টাইম কিন্তু 2 মিনিট, টাইম কিন্তু 2 মিনিট শেষ, ওভার। থার্ড যাচ্ছে কিন্তু ফয়সাল, দেখি ফয়সাল কি করতে পারে। চোখ বাঁধে দাও। ফয়সালের জন্য শুভকামনা রইল। সেকেন্ডে কিন্তু সিজান গিয়েছিল, সিজান কিন্তু এক বাড়িতে ভাঙতে পারে নাই, সে কিন্তু খুঁজে পায় নাই। তো দেখা যাক ফয়সাল কি করে। ঘুরাই দাও ওকে, আগে লাঠিটা ধরো, লাঠিটা ধরো, ঘুরাই দাও, সোজা ছেড়ে দাও। হ্যাঁ, সুযোগ কিন্তু একটাই বাড়ি, দাগ পের হলে কিন্তু শেষ, দাগ পের হলে কিন্তু শেষ, শেষ। দেখি ফয়সাল কি করতে পারে। দাগ পার হলে কিন্তু শেষ, দাগ পার হলে কিন্তু শেষ, দাগ পার হলে কিন্তু শেষ। দেখি ফয়সাল কি করতে পারে। অলরেডি কিন্তু ফয়সাল দাগ পের হয়ে গেছে।
শেষ। 4 নম্বরে কিন্তু সিয়াম যাচ্ছে, দেখি সিয়াম কি করতে পারে। আগের বার কিন্তু ফয়সাল দাগ পের হয়ে গেছে এবং ক্রস বারে দিছে, ক্রস বারে কিন্তু দণ্ডনীয় অপরাধ, সে গেম থেকে কিন্তু আউট হয়ে যাবে। দেখি সিয়াম কি করতে পারে। সিয়ামের জন্য শুভকামনা। সিয়াম চলে আসো। সিয়াম সুযোগ কিন্তু একটাই, একটাই বারে দিতে পারবো, দাগ পার হলে কিন্তু নাই। দেখি সিয়াম কি করতে পারে। সিয়াম কিন্তু গুটি গুটি পায়ে সামনে এগোচ্ছে। দেখি সিয়াম কি করতে পারে। ক্রস মার দেওয়া যাবে না এবং দাগ পেরানো যাবে না। দেখি সিয়াম কি করতে পারে। ও সিয়াম কিন্তু স্যার হতাশ মুখে মুখ খুলে ফেলছে। দেখি সবার মুখে কিন্তু এখন হাসি। সিয়াম কিন্তু পারলো না। তো দেখা যাক নেক্সট পার্টিসিপেন্ট কি করে। পার্টিসিপেন্ট কিন্তু রিশাদ। দেখি রিশাদ কি করতে পারে। একটু কিন্তু সিয়াম কিন্তু তার সেই বাড়িটা কিন্তু দিতে পারে না, ক্রস চালাইছে। দেখি এখন রিশাদ কি করতে পারে। রিশাদ তুমি ঘুরাই দাও, চলে আসো। ডাক পেরোলে কিন্তু ক্রস, একবারের সুযোগ। ডাক পেরোলে কিন্তু ক্রস, একবারের সুযোগ। রিশাদ কিন্তু পারলো না। তো দেখা যাক নেক্সট পার্টিসিপেন্ট কি করে। পার্টিসিপেন্ট কিন্তু মিতু। দেখি মিতু কি করতে পারে। একটু আগে কিন্তু রিশাদ কিন্তু পারে নাই, সে কিন্তু দাগ পর্যন্ত যাইতে পারে নাই, তার আগে কিন্তু সে আউট হয়ে গেছে। দেখি এখন মিতু কি করতে পারে। মিতুকে তুমি ঘুরাই দাও রিফাত, মিতুকে তুমি ঘুরাই দাও। চলে আসো মিতু। সুযোগ কিন্তু একটাই, বাড়ি দিতে পারবে একটাই, দাগ পেরোলে কিন্তু শেষ। বাড়ি দাগ পেরোলে কিন্তু শেষ। ও মিতু কিন্তু সে দাগ পেরে গেছে। তো দেখা যাক নেক্সট পার্টিসিপেন্ট কি করে।
লাস্টে কিন্তু এখন রিফাতই আছে, দেখি এখন রিফাত কি করতে পারে। মিতু কিন্তু রিফাতের চোখ বেঁধে দিচ্ছে। রিফাতের জন্য কিন্তু সুযোগ রয়েছে, এখনও কিন্তু কেউ পারে নাই। রিফাত যদি এখনই হাঁড়িটা ভেঙে ফেলতে পারে তাহলে কিন্তু সে 100 টাকা পুরস্কার পাবে খালামণির পক্ষ থেকে এবং নানুর পক্ষ থেকে পাবে 50 টাকা। দেখা যাক, রিফাত কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। দেখা যাক, খেলার মধ্যে কিন্তু ক্রস নাই, সার্কেলে কিন্তু বাইরে যাওয়া যাবে না, বাইরের সুযোগ কিন্তু একটাই। রিফাত কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আবার মোড় ঘুরলো।
রিফাত কিন্তু সে একবারেতেই তার হাড়ি ফাটাই ফেলেছে। দেখি রিফাত কিন্তু সে একবারেতে কিন্তু সে হাড়ি ফেটা ফেলছে। সবার মাঝে কিন্তু আনন্দ উপভোগ করতেছে যে রিফাত একবারেতেই এক চান্সে ফাটাই ফেলছে। রিফাতের জন্য শুভকামনা। রিফাত কিন্তু সে পুরস্কার জিতে গিয়েছে, প্রথম হয়েছে। তো আপনারা কিন্তু দেখছেন উদ্বোধন কিন্তু করছিল রাইসা এবং ফিনিশিং রিফাত দিয়ে দিছে। তো আপনারা দেখলেন তো রিফাত কিভাবে সে তার হাড়িটা ভেঙে তার পুরস্কারটা জিতে নিল।
তো এখন সেই পুরস্কারটা কিন্তু সিজান তুলে দিবে রিফাতের হাতে, যেটি খালামণির পক্ষ থেকে 100 টাকা ছিল। সিজান কিন্তু
তাদের কাছে বুঝিয়ে দিচ্ছে। দর্শকরা কিন্তু সবাই হাতে তালি দিচ্ছে। সেকেন্ড পুরস্কার আছে আমার নানুর পক্ষ থেকে, সেটাও তুলে দিচ্ছে সিজন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল, বেশি বেশি কমেন্ট করবেন। নেক্সট ভিডিওটা কি চান সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো have fun, tata.